মাহফুজ আলম, যাকে অভিহিত করা হয় সমন্বয়কদের সমন্বয়ক হিসেবে, প্রচণ্ড বুদ্ধিদীপ্ত মেধা এবং ক্ষুরধার বুদ্ধি দিয়ে পতন ঘটিয়েছেন একটি ফ্যাসিস্ট সরকারের। বলছিলাম কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহফুজ আলমের কথা, যিনি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন। কে এই মাহফুজ আলম? মুক্তিযুদ্ধের ইতিহাসে সিরাজুল আলম খানের কথা অবশ্যই মনে আছে। তিনি থাকতেন জহুরুল হক হলে। ৬৬ থেকে ৬৯-এর গণ অভ্যুত্থানের পর মূলত তিনি ছিলেন ক্যাটালিস্ট। বিশেষ করে তরুণদের মধ্যে তার এক ধরনের বলয় তৈরি হয়েছিল। বর্তমান সময়ে মাহফুজ আলমকে তুলনা করা হচ্ছে সিরাজুল আলম খানের সাথে। ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের নিউক্লিয়াস ছিলেন তিনি। মাহফুজ আলমের ফেসবুক অ্যাকাউন্ট অনুযায়ী তার জন্ম তারিখ ৩১ জানুয়ারি। তিনি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার বাসিন্দা। তিনি বাংলাদেশের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে এইচএসসি পাশ করেন। তিনি ২০১৫-১৬ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ছিলেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলম। মাহফুজ আলমকে অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্ম সম্পর্ক পরিত্যাগের শর্তে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। তাকে সচিব পদমর্যাদায় বেতন ও আনুষঙ্গিক সুবিধাসহ এই নিয়োগ দেওয়া হয়েছে। ছাত্র বিপ্লবের পেছনের মস্তিষ্ক ছিলেন মাহফুজ। মাহফুজ ব্রিটিশ ভারত বিভাজনের পর থেকে সমস্ত রাজনৈতিক দল এবং রাজনৈতিক বসতি সম্পর্কে জানতেন। দেশের সব রাজনৈতিক নেতার মানসিক মেকআপ তিনি জানেন। রাজনৈতিক ঘটনা এবং কেন তারা সফল বা ব্যর্থ হয়েছে সে সম্পর্কে তার বিশ্বজনীন জ্ঞান আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনি ছাত্র থাকা অবস্থায় তিনি সংক্ষিপ্ত সাংবাদিকতার কাজ করেছিলেন। চুপচাপ এবং অন্তর্মুখী স্বভাবের মাহফুজ হলের পুকুর পাড়ে বসে থাকতেন, চুপচাপ দোকানে খাবার খেতেন। দীর্ঘ ৬-৭ বছরের হল জীবনে কখনোই আলোচনায় আসার মতো তাকে কিছু বলতে বা করতে দেখেনি কেউ। কিন্তু হঠাৎই আজ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসলেন। জুলাই বিপ্লবের শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নতুন ধরনের আন্দোলন কাঠামো তৈরি করতে করতে এগিয়েছে, যার সাথে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কখনোই পরিচিত ছিল না। সাধারণত যে কোনো আন্দোলন আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত হলেও এইবারের আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ডিকশনারিতে যোগ করেছে নতুন শব্দ সমন্বয়ক।
এরপরে একের পর এক যোগ করেছে আরও নতুন নতুন terminology. Bangla blockade, complete shutdown, march for Dhaka, এই ধারণাগুলো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আগে কখনো দেখেনি। ৬ সমন্বয়ক ডিবি হেফাজতে, তবুও আসতে থাকে একের পর এক কর্মসূচি। জীবনকে তুচ্ছ করে তাতে যোগ দেয় আপামর ছাত্র জনতা। সফল হতে থাকে প্রতিটা কর্মসূচি। কিভাবে কে কোথায় বসে তৈরি করত এই রূপরেখা, এই চিন্তা আমার মাথায় তখন থেকেই ঘুরপাক খাচ্ছিল। সম্প্রতি ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ প্রদান করে মাহফুজকে প্রকাশ্যে আনার মাধ্যমে সেই জট খুলতে শুরু করেছে। সিরাজুল আলম খান যেমন স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ গঠনের মাধ্যমে মুক্তিযুদ্ধকে সামনের দিকে এগিয়ে নিয়েছিলেন, ঝাঁকড়া চুলের এই মাহফুজ আলম কবর রচনা করেছেন একজন স্বৈরশাসকের। আসিফ মাহমুদ, সার্জিস আবদুল্লাহ কিংবা সিরাজুল আলমের হাত ধরেই এগিয়ে যায় বাংলাদেশ, হয়ে উঠুক সমৃদ্ধশালী দেশ, এটাই সবার প্রত্যাশা।